ধন্যবাদ সবাইকে। আমরা সবাই আসলে জানি যে পাহাড়ে কীরকমভাবে ভয়াবহভাবে একটা জাতিগত নিপীড়ন সেখানে চালু আছে। আমরা এরও আগে দেখছি যারা পাহাড়ের বিষয় নিয়ে সোচ্চার থাকেন, পাহাড়ের বসবাসকারী যে জনগোষ্ঠীর যে স্বায়ত্তশাসনের অধিকার এবং লড়াই, সে লড়াইয়ে কিভাবে সেনাবাহিনী সেখানকার লড়াকু সংগঠনের উপর যে নিপীড়নের ঘটনা এবং শহীদের ঘটনা আমরা জানি। এখন আমরা দেখছি যে বম জাতিগোষ্ঠীকে যে নির্বিচারে কেএনএফের যে সংগঠিত ঘটনা কিংবা সাজানো ঘটনা, আসলে আমরা পরিষ্কারভাবে কিছুই জানি না। রাষ্ট্র প্রতিনিয়ত তাদের পক্ষ থেকে নানাভাবে এখানে বিভিন্ন ধরনের ঘটনা তৈরি করে, যেটাকে সাধারণভাবে দেখানোর চেষ্টা করে বাঙালি এবং পাহাড়িদের দ্বন্দ্ব হিসেবে। আমরা জানি যে এই ধরনের ভাগ করা এবং শাসন করা এবং সাথে বিভ্রান্ত করা এবং শাসন করার যে নীতিকৌশল, সেই নীতিকৌশলের মাধ্যমে দীর্ঘ 15 বছর ধরে আওয়ামী লীগ পাহাড় এবং সমতলে একটা ফ্যাসিস্ট শাসন জারি রেখেছে। আমরা তার সর্বশেষ 7 জানুয়ারি নির্বাচনে দেখেছি কিভাবে সেই ভয়ঙ্কর ঘটনা আবার মানুষের যে ভোটাধিকার হরণের মাধ্যমে সাম্রাজ্যবাদী শক্তিগুলো এবং এখানকার যে সেনাবাহিনী এবং প্রশাসন এবং আমলাতন্ত্র এবং বৃহৎ পুঁজিপতিদেরকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আছে। এবং পাহাড়ে আমরা বারবার দেখেছি যে এই যে বৃহৎ পুঁজির যে আধিপত্য, পাহাড় দখল এবং পাহাড়ের যে প্রাকৃতিক বনভূমি সেটা উজাড় করে সে কিভাবে পাহাড় দখলের এবং হচ্ছে ধ্বংসের একটা ষড়যন্ত্র আমরা দেখছি। বন্ধুগণ, এই ধরনের শোষণ এবং বঞ্চনা যেটা এখানে জারি আছে, যেটার প্রধান নেতৃত্বে দল হিসেবে আওয়ামী লীগ, এখন যদি পাহাড় এবং সমতলে ন্যূনতম একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করতে হয়, আমরা যারা পাহাড় এবং সমতলে লড়াই করছে ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে, সে লড়াইকে সমানতালে আমাদেরকে জারি রাখতে হবে। এবং শুধুমাত্র রাজনৈতিক সংগঠন বা দলগুলোই নয়, যে সাধারণ এবং নাগরিক এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বুদ্ধিজীবী যারা আছেন, এই পাহাড়ের মানুষের পক্ষে এবং Bangladesh এর মানুষের পক্ষে আমাদেরকে এই সেই সংগতিটা গড়ে তুলতে হবে। বন্ধুগণ, বিভিন্ন সময় আমরা দেখি প্যালেস্তাইনের ইস্যুতে আমরা দেখি Bangladesh এর যে সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয় বা এই সংহতির ধারাবাহিক আমরা প্রোগ্রাম দেখি, সেই প্যালেস্তাইনের ঘটনায় যেভাবে আমরা সংহতি গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছি, সেই পাহাড়ের দিকেও আমাদের সেভাবে বিবেচনা করা দরকার। কারণ পাহাড় আমাদের এবং পাহাড়ের মানুষ আমাদের সহযোদ্ধা, আমরা একই সাথে এই ফ্যাসিবাদের দ্বারা আমরা আহত হচ্ছি এবং আমরা নির্যাতিত হচ্ছি। আপনাদের প্রতি সেই আহ্বান রেখেই আমাদের সংগঠন বিপ্লবী ছাত্রদের পক্ষ থেকে আমার বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে।